আজ মাঠে নামছে ইন্ডিয়া এবং বাংলাদেশ। তো এই দুটো দলের মধ্যে আজকে ম্যাচ হতে চলেছে supereight এর। এছাড়াও গতকাল ইংল্যান্ড হেরে গেছে সাউথ আফ্রিকার কাছে। তাছাড়াও আজকে ওয়েস্ট ইন্ডিজ জিতেছে ইউএসের সাথে। তো সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে ইংল্যান্ড সাউথ আফ্রিকার ম্যাচের কথা যদি বলি, তাহলে ইংল্যান্ড টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো ইংল্যান্ড টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিলে রিজা হেনড্রিক্স এবং আমাদের কুইন্টন ডিকক যথেষ্ট ভালো শুরু করে। চল্লিশ বলে চৌষট্টি রানে একটা দুর্দান্ত ইনিংস খেলে কুইন্টন ডিকক। অন্যদিকে রিজা হেনড্রিক্স একটু ধরে ধরে খেলছিল, সে পঁচিশ বলে উনিশ রান করে আউট হয়ে যায়। তারপর এনরিচ ক্লাসের নামে সে খুব একটা বেশি রান করতে পারে না। ডেভিড মিলার আঠাশ বলে তেতাল্লিশ রানে একটা ভালো ইনিংস খেলে, কিন্তু তারপরে মার্করাম নামে সেও ফেল করে। মোটামুটি সব কিছু মিলিয়ে তারা কোনো রকম একশো তেষট্টি রান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। এছাড়া যদি বলি ইংল্যান্ডের বোলিংয়ের কথা, তাহলে চার ওভারে চল্লিশ রান দিয়ে তিনটে উইকেট নেয় জোফরা আর্চার। তাছাড়া আদিল রশিদ এবং মঈন আলী একটা একটা করে উইকেট নেয়। মার্কুট কালকে কোনো উইকেট পায়নি। তো ফার্স্ট ইনিংস শেষে মনে হচ্ছিলো যে একশো তেষট্টি রান খুব ইজিলি চেস করে দেবে হচ্ছে ইংল্যান্ড। ইংল্যান্ড যখন ব্যাট করতে নামে তাদেরও উইকেট পড়তে থাকে, কিন্তু হ্যারি ব্রুক এবং লিয়াম লিভিংস্টোনের মধ্যে একটা ভালো পার্টনারশিপ হয়, কিন্তু সেটাও খুব দীর্ঘস্থায়ী হয় না। সাঁইত্রিশ বলে তিপ্পান্ন রান করে লাস্ট ওভারে আউট হয়ে যায় হ্যারি ব্রুক অ্যানরিচ নকিয়ার বলে। লাস্ট ওভারে চোদ্দো রান বাকি ছিল। অন্যদিকে লিভিংস্টোনও তেত্রিশ রান করে আউট হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে সাত রানে হেরে যায় ইংল্যান্ড এই ম্যাচটা। আর ইংল্যান্ডের কথা যদি বলি, এই ম্যাচটা একটা সময় মনে হচ্ছিলো ইংল্যান্ড প্রায় জিতেই যাবে। লাস্ট ওভারে যখন চোদ্দো রান বাকি ছিল, হাতে পাঁচটা উইকেট ছিল, জোফরা একদিকে স্যাম কারান একদিকে হ্যারি ব্রুক ব্যাট করছিলো, কিন্তু সেই ওভারে অ্যানরিচ নকিয়া মাত্র সাত রান দেয় এবং ম্যাচটা তাদের ঝুলিতে নিয়ে নেয়। তো সাউথ আফ্রিকা এখানে দুটোর মধ্যে দুটো ম্যাচে জিতে গেল, আর অন্যদিকে ইংল্যান্ড দুটোর মধ্যে একটা ম্যাচ জিতলো। লাস্ট ম্যাচ খেলবে ইংল্যান্ড ইউএসের সাথে। দেখা যাক এই গ্রুপ থেকে কোন দুটো দল পৌঁছায় supereight থেকে সেমিফাইনালে। আজ সকালে ম্যাচ ছিল ওয়েস্ট ইন্ডিজ বনাম ইউএসএ। তো ওয়েস্ট ইন্ডিজ ইউএসএ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ টসে যেতে এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ইউএসএ ব্যাট করতে নেমে খুব একটা যে ভালো শুরু করে তেমনটা না। অ্যান্ড্রিস ঘোষ ষোলো বলে উনত্রিশ রানে একটা ভালো ইনিংস খেলে। তারপর নীতিশ কুমার একুশ রানের একটা কুড়ি বলে একুশ রানের একটা ভালো ইনিংস খেলে। এছাড়া মিলিন্দ কুমার একুশ বলে উনিশ রানের একটা ইনিংস খেলে। তো সব কিছু মিলিয়ে তারা কোনো রকম একশো আঠাশ রান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়। কিন্তু একশো আঠাশ রান এই পিচে ডিপেন্ডেবল না, ডিফেন্ডেবল না, সেটা আমরা সবাই জানতাম, আর সেটাই হয়েছিল। রস্টন চেস ভালো বোলিং করে, চার ওভার উনিশ রান দিয়ে তিনটে উইকেট নেয়। এছাড়া আলজারি জোসেফও দুটো উইকেট নেয় এবং আন্দ্রে রাসেলও তিন ওভার একত্রিশ রান দিয়ে তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নেয়। তো সব মিলিয়ে বলা যায় যে ওয়েস্ট ইন্ডিজের বোলিং ইউএসএর ব্যাটিংয়ের উপর পুরোপুরিভাবে ডমিনেট করছিল। কালকে অ্যারন জিন জনসও টিকতে পারেনি। এছাড়া বড় বড় ব্যাটসম্যান যারা রয়েছে ইউএসএ, তাদের মধ্যে শুধুমাত্র অ্যান্ড্রিস গৌজি ভালো খেলেছে। এবার যদি বলি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিংয়ের কথা, ওয়েস্ট ইন্ডিজে ব্যাট করতে নেমে ষোলো বলে পনেরো রান, চোদ্দো বলে ষোলো রান করে আউট হয়ে যায় জনসন চার্লস। এছাড়া সে হোপ করে উনচল্লিশ বলে বিরাশি রান এবং নিকোলাস পুরান বারো বলে সাতাশ রান করে, যাদের দৌলতে দশ ওভার পাঁচ বলের মধ্যেই তারা ম্যাচ শেষ করতে সক্ষম হয় এবং যথেষ্ট ভালো নেট রান রেট নিয়ে এখন তারা গ্রুপ লেফট গ্রুপ টেবিলে সেকেন্ড পজিশনে রয়েছে। অর্থাৎ সাউথ আফ্রিকা এক নম্বর, দু নম্বরে ওয়েস্ট ইন্ডিজ, তিন নম্বরে রয়েছে ইংল্যান্ড। তো এই তিনটে দলের মধ্যে যে কোনো দলই কিন্তু যে কোনো দুটো দলই কিন্তু সেমিফাইনালে পৌঁছাতে পারে। এখনও সাউথ আফ্রিকাও কোয়ালিফাই করেনি, ওয়েস্ট ইন্ডিজও কোয়ালিফাই করেনি বা ইংল্যান্ডও কোয়ালিফাই করেনি।
ইংল্যান্ড যদি পরের ম্যাচটা বড় সড় রানে জেতে এবং সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের মধ্যে যদি ওয়েস্ট ইন্ডিজ নেক্সট ম্যাচটা মোটামুটি বড় রানে জেতে, তাহলে কিন্তু সাউথ আফ্রিকা আউট হয়ে যাবে এবং ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ উঠে যেতে পারে। যদি ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকার ম্যাচের মধ্যে সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দেয়, আর এছাড়া ইংল্যান্ড যদি বড় রানে জিতে যায়, তাহলে ইংল্যান্ড উঠে যাবে। এবার দেখা যাক কোন দুটো দল এই গ্রুপ থেকে পৌঁছায়। এবার আমরা কথা বলবো আজকে সবথেকে বড় ম্যাচ নিয়ে, ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচ। তো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচের থেকে একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হবে সেটাই আমরা এক্সপেক্ট করতে পারি। ইন্ডিয়ার কথা যদি বলি, ইন্ডিয়ার বোলিং কিন্তু দুর্দান্ত হচ্ছে। জাসপ্রীত বুমরা ফর্মে আছে, আর্শদীপ সিং ফর্মে আছে, অক্ষর প্যাটেল বা কুলদীপ যাদবও কিন্তু ফর্মে আছে। তো সব মিলিয়ে জাসপ্রীত বুমরাকে ফেস করাটা হবে বাংলাদেশের টপ অর্ডারদের সবথেকে বড় চ্যালেঞ্জ। টপ অর্ডার বলতে লিটন দাস কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে যথেষ্ট ভালো রেকর্ড রাখে, লিটন দাসের যথেষ্ট ভালো রেকর্ড আছে ইন্ডিয়ার সাথে, আর সে ইন্ডিয়ার সাথে ম্যাচ হলেই কিন্তু ফর্মে ফিরে আসে। তাই আমরা এক্সপেক্ট করতে পারি এই ম্যাচে হয়তো বাংলাদেশের লিটন দাস ফর্মে ফিরে আসতে পারে। এছাড়া নাজমুল হাসান শান্ত আগের ম্যাচে ভালো একটা ইনিংস খেলেছিল, মোটামুটিভাবে একটা ইনিংস কনসলিডেশনের ইনিংস খেলেছিল, কিন্তু সেই ইনিংসটা খুব একটা বেশি কাজের কাজ কিছু করতে পারেনি আমরা দেখেছিলাম। দেখা যাক আজকের ম্যাচে নাজমুল হাসান শান্ত কেমন খেলে। এছাড়া যদি অন্যদিকে বলি তাহলে বাংলাদেশের টপ অর্ডারের মধ্যে সাকিব আল হাসান আগের ম্যাচে রান পায়নি, মাহমুদুল্লাহ পায়নি। এছাড়া তৌহিদ হৃদয় ভালো খেলেছে, তৌহিদ হৃদয়ের দিকেও নজর থাকবে আজকে সবার যে তৌহিদ হৃদয় আজকে কত রান করতে পারে। বাংলাদেশ এখনও পর্যন্ত যে ম্যাচগুলো খেলেছে টোটাল পাঁচটা ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনটে ম্যাচ জিতেছে, তো বাংলাদেশের কনফিডেন্স যথেষ্ট হাই আছে। আর অন্যদিকে ইন্ডিয়ার কথা যদি বলি, ইন্ডিয়ার কনফিডেন্সও যথেষ্ট হাই আছে। ইন্ডিয়া যতগুলো ম্যাটে ম্যাচে মাঠে নেমেছে, একটা ম্যাচ তো কানাডার সাথে বৃষ্টির জন্য বন্ধ হয়ে যায়, সেই সবকটা ম্যাচ বাদে সবকটা ম্যাচে কিন্তু ইন্ডিয়া জিতেছে। আর ইন্ডিয়া এই ম্যাচটাও জিতবে সেটা হয়তো এক্সপেক্টেড, কারণ ইন্ডিয়া যথেষ্ট ভালো বোলিং নিয়ে যাচ্ছে আর ব্যাটসম্যানরাও আস্তে আস্তে ফর্মে ফিরে আসছে, যার জন্য রোহিত শর্মা এবং viratkohli যে ফেল করছে প্রত্যেকটা ম্যাচে, সেই ফেলিয়ারগুলো ধরা পড়ছে না, কারণ ইন্ডিয়ার লোয়ার মিডিল অর্ডার বা মিডিল অর্ডারের ব্যাটসম্যানরা যথেষ্ট ভালো cricket খেলে দিচ্ছে। আজকে যেই ম্যাচে মাঠে মাঠে খেলা রয়েছে সেই মাঠে অন্তত আমরা এক্সপেক্ট করতে পারি যেই প্রথমে ব্যাট করবে সে হয়তো একশো ষাট থেকে একশো সত্তর রান টার্গেট দিতে পারে। তারপর এটা হয়তো ডিফেন্ড করা সম্ভব যদি এক ভালো বোলিং থাকে। বাংলাদেশের বোলিংয়ের কাছে বোলিং যদি বলি তাহলে তাসকিন আহমেদ রয়েছে, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন যথেষ্ট ভালো ইমপ্রেসিভ বোলিং করেছে। তাসকিন আহমেদ আছে, মুস্তাফিজুর রহমানের রোলটা অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, সবথেকে বেশি ইম্পর্টেন্ট হবে বাংলাদেশের বোলারদের মধ্যে মুস্তাফিজুর রহমানের বোলিং। এছাড়া মোটামুটি সব কিছু মিলিয়ে ভালো টিমই রয়েছে বাংলাদেশে। এবার বাংলাদেশ যদি আজকের ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু টুর্নামেন্ট থেকে আউট হয়ে যাবে। অন্যদিকে ইন্ডিয়া যদি আজকের ম্যাচটা হেরে যায় তাহলে অস্ট্রেলিয়ার সাথে তাদের কোনো রকমে জিততেই হবে ম্যাচটা। দেখা যাক বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে আজকে কে এই ম্যাচটা জেতে এবং কে এগিয়ে যায়। হয়তো যদি বাংলাদেশ হারে তাহলে কিন্তু বাংলাদেশের ক্যাম্পেন এখানেই শেষ। ইন্ডিয়া হারলে অস্ট্রেলিয়ার সাথে তাদের জিততেই হবে। দেখা যাক কে জেতে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।